একটু খাড়াও, একটু খাড়াও, মোর হাতটা কাল ব্যথা হয়ে গেছে, একটু ধরো, একটু লও।
কি খারাপ আর এ কে কি কও, ওই টানার মানুষ কি মুই? ওই তুই টান আট হইলে জানো না আমি খান বংশের পোলা, আমি এই ব্যাগ টানমু। হ্যাঁ হেইকেলে তোরে কইছি যে ঈদটা আমরা কক্সবাজার যাই করি, অফিসের সবাই বউলে কক্সবাজার যায়, আর উনি আইছে গ্রামে ঈদ করবে, বাপের দ্বারে মার দ্বারে ঈদ করতে আইছে।
আরে তুমি চিল্লা চিল্লি করতে আছো, এলাকার মানুষজন কি কইবে?
কেডা কি কইলে হেই মোর দেওয়ার বিষয় না, আমি আইছি এই এলাকার জামাই।
হেই দেখো, মোরা বিয়ের পর এই 5 বছর পর গ্রাম আইছি, এই নতুন তোমার লই আইছি, তুমি মোর মান সম্মানটা রাখি উঠো না ভাই।
ওরে আমার মান সম্মান আলি রে, তোরে বিয়ে করে আমার মান সম্মান গেছে। তুই জানো না যে আমি কোন বংশের পোলা? বরিশালে খেতার গাটি বিয়ে করিয়া আমার মান সম্মান শেষ।
তুমি যে খালি কথা কথা আমার বরিশাল লেখা হতো, তুমি কোন দেশ? তুমি তো বরিশাল।
আরে আমি বরিশালে ঠিক আছে, কিন্তু তুই কোনো খরচতে বরিশালে না, আমি হইছি ভিআইপি বরিশালে, বুঝছো?
হ্যাঁ বুঝছি, ভিআইপি বরিশাল। দেখো তোমার লাগে আমি এখন ঝগড়া করতাম, এখন করবো না, কারণ মুই মোর গ্রামের বাড়ি আইছি, বাহের বাড়ি আইছি, বুঝছো? এখন ব্যাগটা ধরো।
ব্যাগ টানবো আমি, তুই জানো না আমি কোন বংশের পোলা? তুই ব্যাগ লই আমার পিছে পিছে আয়। একটাও
কেডা পূর্ণিমা না? কেমন আছো তুমি?
হয় ভাইয়া ভালো আছি, আমি ভালো আছেন?
ও হয় ভালো আছি। তুমি কি আমাকে খোঁজ খবর রাখো? তোমার কি মনে পড়ে এই ছোট কাইলে কথা?
এ আপনি কেডা? আর কি ছোট কালে কথা মনে পড়ে?
এ পূর্ণিমা, এটা কেডা?
এটা মোর জামাই, আমের দুলাভাই।
ও ওই যে হুঁসি তোমার বড় ঘরে বিয়ে হইছে, হে এই এত দেখে মনে হয় না লাগে খেত খেত।
হয়।
এই হারামজাদা, খেত মানে তুই আমার চেনাও, তোর একটা ফাড়াই গেলাম হারামজাদা।
আরে কি হইছে ভাই, আমি যান, আমি পরে কথা বলবো না।
আর তুমি থামো। তুই ছাড়ো পরে খ্যাত করে আমি আমার তো খ্যাত, আমি এলাকার জামাই, তোরে একটা ফাড়াই গেলাম এককালে।
আরে তুমি আও, তুমি আও, আরে তুমি আও।
হারামজাদা।
এ কি কেমন উচ্চ বংশে পোলা, দেখ খেত খেত রেল স্টেশনে ঘুরে বেড়ান না।
এ দাদু, এবার তুই ও মোবাইলটা লইয়া টেপাটেপি শুরু করছো কা?
হ্যাঁ কি হয়েছে কও?
এদিকে কি হয়েছে তুই জানো?
কি হয়েছে কুলে?
তোর আফাই আইতে আছে, তোর আফারে একটু আউগাই আনতে যাওয়া লাগবে, তুই গিয়ে এটা কি করো?
আরে আইতেছে। হ্যাঁ মুই কি হবি?
কেমন কথা, মুই কি করমু? তুই করবি কি? তোর বোনাই আর আইছে কোন সময়?
আরে মোর বিয়েলে খেলা আছে, একটা বিশাল আয়োজন, ওখানে চেয়ারম্যান মেম্বার থাকবে, ওখানে আমার একটা বিশাল ধরনের একটা আয়োজন আছে, আমার হেনে যাওয়া লাগবে, আমার ওকাম দিয়ে দরকার নাই, অত নিব।
এই মাউগির পইরে এখন কেমনটা লাগে? আর খেলা শুরু আছে, খেলা নিয়ে ব্যস্ত। এ তোর বোনাইটা যে আইতে আছে, হে কি হারা বছরে আর আইছে? এই প্রথম আইবে। তোর আফারে তুই একটু রাস্তায় দিয়ে যাই আউগাইয়ে লই যাবি। আর মাউগের পই কয় কি, কয় খেলা লাগবে। হ্যাঁ
আবার ওই খেলা আগে ওই বুন বোনাই পামু আনে, কিন্তু খেলা গেলে খেলা পাম কই আমি?
মানে গুড়ে গাড়ারে কথা কইলে কথা হনি। আর এ হামুখটা কি হইছে বুঝলাম না আমি কিছু। এ গোলমার তোরে কি কই হনু না? হ্যাঁ তুই এটা টেপা দর্শক কি কাল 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 মোবাইল টেপা দর্শক, তোরে আমি কি কইতে, তোরে আমি কি কই তুই হনো না?
না না না, তা কি করবো কি করবো কি তাই কি করবো?
হ্যাঁ, তোরে কইলাম যে তুই বোনাইটা অনেক বড় লোক, এই দেশে আর আয় নাই। হ্যাঁ, তুই আউগাইয়া যাই আনবি, হাতে বোঝা বোঝা থাকলে হেই এটা একটু তুই লইয়া হেই পারাবি। আর তুই আর ভাই কি খালি গেমস গেমস।
আরে হ্যাঁ কি বড় লোক, একদিন কাল নেই বেড়াইতে এখন হ্যাঁ আইছে কত দূর আইছে।
হ্যাঁ কত দূর আইছে, ফোন তো দেশে অনেক আগে। যাইয়ে দেখ, যাই ওই হাতে বোঝাটা থাকলে বোঝাটা টাইনে আনবি। হ্যাঁ যা,
আর গেলাম। তাই ওই ফোন দেবে না, ফোন না দিলে হ্যাঁ পামু কেন?
হ্যাঁ হ্যাঁ, তাই ফোন দিবি মাঝে মাঝে, যা। ওই ওই একাল রাস্তার মাথায় যাই।